আজ তোমাদের সঙ্গে শেয়ার করব দুদিনের একটা ছোট্ট জার্নি। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। মিষ্টি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। আর দুদিনের ছোট্ট জার্নি কেন বললাম, ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে যে দুদিনের জার্নি কেন বললাম। তো তারপরে এই যে বেরিয়ে পড়েছিলাম, আর তারপরে এই যে তোমাদের দাদাভাই আর কি স্টেশনে যাচ্ছিল, আমিও যাচ্ছিলাম। তো এই যে স্টেশনে বসেছিলাম, আর এখনও তো ট্রেন ঢোকেনি। তো তারপরে এই যে ট্রেন ঢুকেছিল আর ট্রেনে উঠে গেছিলাম, তো তোমাদের সাথে একটু দেখা করে নিলাম। তারপরে আমরা এখন যাব শিয়ালদা স্টেশন। আর এই যে নেমে গেছিলাম শিয়ালদা স্টেশন, এখানেও তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তো এরপরে আমরা যাব আর কি মায়াপুর নবদ্বীপে, তো ওইখানে যাব। আর আজকে হঠাৎ করেই ঠিক হলো মায়াপুর নবদ্বীপে যাব, তো ওর জন্য আর কি ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এখানে আমার বোন, মা, বাবা, দিদিরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। আর এখন মোটামুটি ওই বাজে 8টা মতো। তো আমরা এখান থেকে আর কি উঠে পড়েছিলাম শান্তিপুর লোকাল ধরে। তো এখন আমরা যাব আর কি কৃষ্ণনগর। তো কৃষ্ণনগর থেকে আমরা যাব মায়াপুর। প্রথমে যাব আমরা মায়াপুর। তো এই যে আমরা স্টেশনে নেমে গেছিলাম, আর এখন তো মোটামুটি 2.5 ঘন্টা জার্নি করেছি। 2.5 ঘন্টা জার্নির পরে আমরা এখন মোটামুটি কৃষ্ণনগর নেমে গেছি। তো এরপরে আমরা আর কি নদীতে করে মানে নৌকাতে করে আমরা আর কি পারাপার হব। আর এই যে কৃষ্ণনগর সিটি জংশন, তো আমরা এরপরে আর কি নৌকাতে করে আমরা চলে যাব মায়াপুরে। তো আজকে রাতটা মায়াপুরে কাটাবো, আর এর পরের ব্লগে তোমরা পুরো মায়াপুরের জার্নিটা দেখতে পাবে। আর তো আমি ভাগ ভাগ করে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ অনেক বড় ব্লগ হয়ে যাবে, যেহেতু আমরা মায়াপুর নবদ্বীপ দুটোতেই ঘুরেছিলাম, তো অনেক বড় ব্লগ হয়ে যাবে। তো তারপরে আমরা এই যে এখানে আর কি টোটো ছিল, আর যেহেতু অনেকটাই রাত, তো টোটোতে বসে পড়েছিলাম, আর টোটোতে করে চলে যাচ্ছিলাম আর কি আমরা ঘাটে, যেখান থেকে আমরা মায়াপুর যাব সেই ঘাটে চলে যাচ্ছিলাম। আর এই যে রাস্তায় দেখতে পাচ্ছ খুব একটা লোক নেই এখানে, কারণ যেহেতু অনেকটাই রাত, এখন মোটামুটি ওই 11:30 মতো বাজে। আর এই যে সবাই ব্যাগ নিয়ে একদম ক্লান্ত হয়ে গেছিলাম, যেহেতু অনেকক্ষণের জার্নি ছিল, 3.5 ঘন্টা 4 ঘন্টা শুধু ট্রেনের জার্নি ছিল আমাদের, তারপরে তো গাড়ি ছিল। আর তারপরে এই যে নেমে গেছিলাম, আর এই যে একদম ঘাটে চলে এসেছি আমরা।
আর এখানে তো টিকিট কাউন্টার সবই বন্ধ হয়ে গেছে, যেহেতু অনেকটাই রাত। তো ঘাটে নৌকা আছে, নৌকাতে আর কি যাব। আর এখানে এই যে দিদি, দিদির মেয়ে, মা সবাই আর কি যাচ্ছিলাম আমরা, সবাই মিলেই আর কি ট্যুর হয়েছিল যে মায়াপুর নবদ্বীপ থেকে ঘুরে আসি। যেহেতু দুদিন ছুটি ছিল তো ভাবলাম যে যাই একেবারে একটু ঘুরেই আসি। তো আমরা এখানে ভাবছিলাম যে যেতে পারবো কি না, কারণ টিকিট তো আমরা পাইনি। তো ওখানে আবার ঘাটের কাছে চলে গেছিলাম, ওখানে গিয়ে আমরা আর কি যে নৌকা দাদাভাই ছিল তো ওনাকে আবার টাকা দিতে হয়েছে আমাদের। আর এখানে টিকিট তো ছিল 3 টাকা করে, যেটা সকালে আর কি যাওয়া যেত, আর রাত্রিরে আমাদের কাছ থেকে 10 টাকা করেই নিয়েছে, যেহেতু অনেক রাত, ওরা এত রাত পর্যন্ত আছে তো তার জন্য। আর এই যে নৌকাতে আমরা উঠে গেছি। তো চলো এবার আমরা মায়াপুর চলে যাব। আর এই যে রাত্রিরের জলটা কেমন লাগছে তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর মায়াপুরের জার্নিটাও তোমাদের সঙ্গে কালকে শেয়ার করে দেব, মানে পার্ট বাই পার্ট শেয়ার করব। তারপরে আমরা এই যে চলে গেলাম। তো তারপরে আমরা চলে গেছিলাম মায়াপুর একদম ঘাটের ওইদিকে চলে গেছিলাম। তারপরে আমরা আবারও একটা টোটো করে ঘর ভাড়া খুঁজছিলাম। তো চলো ভিডিওটা এখানে।